আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকেলবেলা হঠাৎ করে শুয়েছিলাম, হঠাৎ করে ইচ্ছে হচ্ছিল যে সাগরের ঢেউ দেখব, সাগরের পাড় যাব। তো যেই কথা সেই কাজ, স্বামী ছিল ঘুমিয়ে, ঘুম থেকে ওনাকে উঠালাম, বললাম যে চলো সাগরের পাড় যাব। ঈদের মধ্যে যেহেতু আমাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া হয়নি, ঈদের দিন খুব পানসা ছিল ঈদের দিনটা, তো তাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠালাম। তারপর যেহেতু গাড়ি আছে, সাগরের পাড় যাওয়া তো আমাদের জন্য এখন একদম ইজি একটা ব্যাপার। তারপর সবাই মিলে হচ্ছে গিয়ে গাড়িতে বসে পড়লাম। আর ওনাদের জন্য নিয়ে নিলাম পলিথিন, যেহেতু ওনারা বমি করে।
আমার মজা লাগে,
হুম,
অনেক অনেক লাগে। কোথায় তোমার কাছে লাগে একটু দূরে ওখানে আমাদের কাছে
আমার হ্যাপি লাগতেছে,
তোকে হাতে লাগে বা কত। হ্যাঁ হ্যাঁ কেন হ্যাঁ বাবা কত এখানে মোটর সাইকেল।
দারুণ বুঝো,
হ্যাঁ
অনেক
না আইডিয়া মারে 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 অনেকটা খেলনা আছে। হ্যাঁ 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 হাতিও খেলতেছে ঘুরাইয়া ঘুরাইয়া।
সুলফা ঘুমাইতেছো? সুলফা এয়ারপোর্ট এয়ারপোর্ট যাচ্ছি আমরা, বাংলাদেশ চলে যাব।
বাংলাদেশ চলে যাচ্ছে আমরা, বাংলাদেশ। তোমার আতর তো শেষ হয়ে গেছে, এটার মধ্যে আরো রাখতে হবে। পতাকাগুলো। তো আমরা হচ্ছে কি এয়ারপোর্টের ভেতর, মানে এয়ারপোর্টের যে রাস্তা, রাস্তার দিয়ে এখন ড্রাইভ করা হচ্ছে আর কি। আর এই এয়ারপোর্টের রাস্তাগুলো দেখলে বাংলাদেশ যেতে ইচ্ছে করে, ইচ্ছে করে যে জুলফা জাইফা তো অলরেডি বলছিল যে আমরা দাদু বাড়ি যাচ্ছি, দাদু বাড়ি। আসল কথা কি, কি বলবো, নানু বাড়ির কথা ওরা কিছুই বলে না, ওরা শুধু দাদু বাড়ির কথা বলে। দাদু বাড়ির জন্য ওদের জান জীবন। নানু বাড়ির কথা আমি খেয়াল করলাম যে একবারও বলে না। তো দাদু বাড়ির মানুষগুলো এতই ভালোবেসেছে তাদেরকে যে তারা দাদু বাড়িকে ভুলতেই পারে না, কি বলবো। যাই হোক, এখন হচ্ছে কি এই যে এয়ারপোর্টের রাস্তা, মানে মানে এয়ারপোর্টের এই যে বেড়াগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু এয়ারপোর্টের যে মানে রাস্তাগুলো আর কি। আর এত কালারিং ফুল ফুটেছে রাস্তার কিনার দিয়ে। এইখানে কিন্তু অনেক সিগন্যাল। হ্যাঁ, তারপর আমরা এই যে ফিউমিচিনো এয়ারপোর্টের পাশে যে শহর, এই শহরে ঢুকে গেলাম। এই শহরটা এত ক্লিন, এত নিট, আমার কাছে এত ভালো লেগেছে। আমি তো এই শহরের প্রেমে পড়ে গিয়েছি সত্যি কথা বলতে। এত সুন্দর সুন্দর হোটেল। তো এই যে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম এই আর কি শহরটাকে। তারপর হচ্ছে কি এই শহরটা পের মানে পার হওয়ার পরই তো দশ মিনিটের রাস্তা আর কি, যে ইয়েতে মানে সাগরের পাড় যাওয়ার আর কি।
একটা বাড়ি বাড়াবেন এবং ভালো ভালো অফিসাররা বাড়াবে, সমস্যা নেই।
সত্যি তো নদী বেড়া আমরা লকার।
মা দেখো কত সুন্দর, দেখো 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 না কত সুন্দর বিল্ডিংটাও।
এই জায়গা, এই জায়গাতে মনে হয়, এই জায়গাতে মনে হয় অনেক টুরিস্ট আসে।
তুমি এসেছো আগে?
হুম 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 এই এই জায়গাতে আমি নতুন এসেছি, আমি মনে হয় মেবি আজকে এসেছি। ব্রিজটা কি ভাঙা যায়?
হ্যাঁ হ্যাঁ,
আর অনেক অনেক ইয়া শিপগুলো দেখছো নি, ভালো লাগতেছে।
হ্যাঁ, শিপ বুঝছো, শিপ।
আমার কাছে লাগতেছে নৌকা এটা।
তোমার কাছে নৌকা লাগতেছে, আমার কাছে তো নৌকাই লাগতেছে।
হ্যাঁ।
কোটি কোটি কোটি
আর শহরটা একদম নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ।
তো আমরা এসে পড়লাম সাগরের পাড়। সাগরের পাড় হচ্ছে গিয়ে সন্ধ্যা নেমে এসেছে। সন্ধ্যা যেহেতু নেমে এসেছে, এই যে সন্ধ্যার দৃশ্য আসলে দেখতে খুব ভালো লাগছে। আর এত শীত লাগছে। তারপর আমরা কিছুক্ষণ হেঁটে তারপর আবার চলে গেলাম বাচ্চাদেরকে নিয়ে ম্যাকডোনাল্ডসে। ফিউমিচিনোর মানে সাগরের পাড়, ওই শহরটার মধ্যে বিশাল বড় একটা ম্যাকডোনাল্ডস আছে, ওখানে গেলাম। ওখানে গিয়ে একটা জিনিস আসলে খেয়াল করলাম, এদেশের মানুষ আসলে বসে থাকে না, আসলে বসে থাকে না। ষোলো বছর সতেরো বছরের মেয়েগুলো কি সুন্দর করে ম্যাকডোনাল্ডসে কাজ করছে। আমি খেয়াল করলে করে দেখলাম যে প্রায় দশ বারো জনের মতো ম্যাকডোনাল্ডসের ভেতর কাজ করছে। তো আসলে কি, এদেশের মানুষ আসলে মানে খুব কর্মঠ। তারা স্টুডেন্ট, ভার্সিটিতে কেউ পড়ে, তারপর কেউ কলেজে পড়ে। পড়াশোনার পাশাপাশি তারা নিজের হাত খরচ হিসেবে কাজগুলো করে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে আর কি। তো জাহানুরের বাবা অর্ডার দিয়েছিল, জাহানুরের বাবা আর জাহানুর মিলে অর্ডার দিয়েছিল আর কি। আর এই যে খাবার টাবার, ম্যাকডোনাল্ডসের খাবার সবসময় তো একই রকম হয়, একই রকম থাকে। তো বার্গার, তারপর চিকেন নাগেটস, এগুলি। তো এই ছিল আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।